শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে হলো সপ্তম শ্রেণীর 2025-এর যে বইটা দিয়েছিল গণিত বই, সেখান থেকে 1.2-এর 24 নম্বর অঙ্কটি করব তোমাদের জন্য। বন্ধুরা, 24 নম্বর অঙ্কটি যে ক নম্বর অঙ্কটি আছে সেখানে বলেছে, এখানে উদ্দীপকটা ছিল একটি সৈন্য দলকে 6, 7, 8 সারিতে সাজানো যায় কিন্তু বর্গাকারে সাজানো যায় না, এমন একটি উদ্দীপক দিয়েছে। ক নম্বরে বলেছে 8-এর গুণনীয়কগুলো বের করো। তাহলে আমরা 8-এর গুণনীয়ক কি কি সেটা আমরা বের করব। তোমরা কিভাবে বের করবে? 8 পাবে, 8 সমান লেখা যায় 1 গুণ 8, আবার লেখা যায় 2 গুণ 4, আবার আর কোনোটাই লেখা যায় না কিন্তু। তাহলে 8 এর গুণনীয়ক নিয়ক গুলো হলো 1, 2, 4, 8, এই শব্দ কয়টাই, অর্থাৎ এই সংখ্যা কয়টাই কিন্তু গুণনীয়ক। তোমাদের ক নাম্বার কিন্তু শেষ হয়ে গেল, খুব সহজভাবে তোমাদেরকে দেখাই দিলাম। এবার খ নাম্বার প্রশ্নটির দিকে যাব। খ নাম্বার প্রশ্ন যাওয়ার আগে তোমাদের ক নাম্বারটা মুছে নিতে হয়। বন্ধুরা বুঝতে পেরেছো? অবশ্যই মুছে দিলাম। ওকে, এবার খ নাম্বারে যাব। খ নাম্বার প্রশ্নটা কি বলেছে? বলেছে এখানে সৈন্য দলকে, এখানে সৈন্য দল কি ছিল? ছিল যে কোনো একটি সৈন্য দলকে, এটা খ নাম্বার, কোনো একটি সৈন্য দলকে 6, 7, 8 সারিতে সাজানো যায়, কিন্তু খ নাম্বার প্রশ্নটা বলেছে সৈন্য দলকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে এখানে তোমাদেরকে লিখতে হবে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, তোমাদের প্রথম লিখতে হবে কি নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা হবে 6, 7, 8 এর লসাগু, লসাগু যত তত। আচ্ছা, আমরা এখন লসাগুটা বের করি। লসাগু যদি বের করতে যাই তাহলে তোমাদেরকে কিভাবে লসাগু বের করতে হবে? 6, 7, 8, এই দুইটাকে 2 দিয়ে যায় 3, 7, 4। এখন দেখো এটাকে আর কোনো কিছু যাচ্ছে না, তাহলে লিখতে হবে 6, 7, 8 এর লসাগু সমান 2 গুণ 3 গুণ 7 গুণ 4 সমান তোমাদের কত আসে সেটা করে নিতে হবে। যে যদি আমরা এটাকে লসাগু করি তাহলে কত আসতেছে? 3 দুগুণে 6, 4 6 24, 24কে তুমি 7 দিয়ে গুণ করো, 4 7 28 8 হাতে থাকে 1, 7 দুগুণে 14 আর 1 15, 16, 14 আর 1 থাকে না, এখানে 4 7 28 2 থাকে 16, অর্থাৎ সংখ্যাটি হবে 1 6 8। এখানে আমরা সহজ ভাষায় কিন্তু সংখ্যাটি পেয়ে গেছি। এখন তোমার কাজ হচ্ছে যে এই সংখ্যাটিকে বর্গাকারে সাজানো যায় না, অর্থাৎ এই যে গুণফলটা পেয়েছি লসাগু, সেটাকে কিন্তু বর্গাকারে সাজানো যায় না। এই যে সংখ্যাটা পেয়েছি এটাকে কিন্তু বর্গাকারে সাজানো যায় না। তাহলে কেন যায় না সেইটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। তার কারণ হলো এইটাকে বর্গাকারে সাজাতে হইলে তোমাদের কি করতে হবে, দেখো এত সংখ্যাটি কিন্তু বর্গাকারে সাজানো যায় না। তাহলে এখানে আমি কি পেয়েছি সেটা নিয়ে আসি। এখানে পেয়েছি কত? 2 পেয়েছি, গুণ এই 4কে যদি আবার ভাঙাই মৌলিক উৎপাদকে 2 গুণ 2 গুণ 3 গুণ 7, এই সংখ্যাগুলো পাই। বন্ধুরা বুঝতে পেরেছো কিনা? এখানে লিখতে হবে আমরা এটাকে যদি বর্গাকারে সাজাইতে যাই, এই সংখ্যাটাকে কিন্তু বর্গাকারে সাজানো যাচ্ছে না, আমরা লসাগু করে দিচ্ছি, সেটাকে কিন্তু বর্গাকারে সাজানো যাচ্ছে না। তাহলে কি করছি, এটার মৌলিক উৎপাদক বের করছি, এই কয়েক সংখ্যাগুলোর মৌলিক উৎপাদক বের করে নিয়েছি আমি। তাহলে মৌলিক উৎপাদকগুলো আসছে কি 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 7, এইগুলো এখান থেকে আসলো। 4কে আমি দুইটা ভাগে ভাগ করেছি। তাহলে এখানে আমি যদি জোড়াই নেই তাহলে দেখো এটাই শুধু জোড়া আসে, এবং জোড়াবিহীন কি থাকে এখানে, অতএব দিয়ে লিখবো জোড়াবিহীন থাকে, জোড়াবিহীন হলো 2 3 7, এইগুলোকে যদি গুণ করি তাহলে এত ছিল জোড়াবিহীন, অতএব শূন্য দলকে 2 গুণ 3 গুণ 7 অর্থাৎ 42কে শূন্য দলকে 42 ধারা গুণ করলে বর্গাকারে সাজানো যাবে, বর্গাকারে সাজানো যাবে। তাহলে কি করা হয়েছে, এই যে সংখ্যাটাকে পেয়েছি, আমাদের যে সৈন্য দলকে বলেছিল, এই সৈন্য দলকে বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যা গুণ করলে বর্গাকারে সাজানো যাবে। এই একটা পদ্ধতি আছে, পদ্ধতি কিন্তু আরও কয়েকটা আছে, আমি যেটা ভালো মনে করেছি তাই বলেছি। এখান থেকে তুমি যদি লসাগু করো, যে সংখ্যাটা পেয়েছি তা কিন্তু বর্গাকারে সাজানো যায় না, আমি মৌলিক উৎপাদকে সেই সংখ্যাগুলোকে সাজাই নিয়েছি, অথবা ডাইরেক্ট কিন্তু এখান থেকে আমি মৌলিক উৎপাদক বের করে করে তারপরে করা যেত। এখানে আমরা যেটা করেছি সেটাও ভালো করতে পারো এভাবে। এখন সৈন্যদলকে বর্গাকারে সাজাতে হলে কোন ক্ষুদ্রতম সংখ্যা, তাই সৈন্যদলকে 42 দ্বারা গুণ করলে বর্গাকারে সাজানো যাবে। ওকে, এরপরে আমরা ঘ নাম্বার অঙ্কে চলে যাব বন্ধুরা। লাস্ট স্টেপটা কি বলেছে দেখো, ঘ নাম্বার অঙ্কটিতে আমাদেরকে কি বলেছে সেটা আমরা দেখতে যাচ্ছি। আচ্ছা, এখানে বলছে ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ করলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে আমরা যে সংখ্যাটি পেয়েছিলাম খ থেকে পাই, খ থেকে পাই লসাগু সমান 168, এই সংখ্যাটা পেয়েছিলাম। তাহলে এই সংখ্যাটা থেকে আমরা এইখান থেকে আমরা এটা যদি করতে যাই তাহলে কি 168 কে কি করব, এখানে দুইটা রাখি, এক থাকে এক, এক এক এক, এখানে থাকে না কিছু, এক জোড়া নামবে, একের ডাবল 2 আসবে এখানে। তাহলে আমাদের একের ডাবল যখন 2 আসবে তাহলে এই সংখ্যাটার মধ্যে দুইবার যায়, দেখো 22 দুগুণে 21 চুয়াল্লিশ, এখানে থাকে 4, এখানে থাকে 2। এটাকে যদি তিনবার দিই তাহলে কিন্তু সংখ্যাটা বেড়ে যাবে। এখানে 3 দিলে 3 3 9 হয়ে যেত, এক বেশি হয়ে যেত, তাহলে এই 24 থাকে। অতএব সংখ্যাটি আমরা দেখতে পাচ্ছিলাম এত সংখ্যাটি পূর্ণবর্গ নয়, এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, পূর্ণ বর্গ হবে, তখন তার বর্গমূল হবে 1 12 যোগ 1 সমান 13। 13 এর বর্গ সংখ্যা সমান হবে 13 গুণ 13, উত্তর হয় 169। তাহলে আমার লিখতে পারে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সংখ্যা 169 বিয়োগ 168 ইকুয়াল টু 1। এক যোগ দিলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন এই শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। এক যদি এটার সাথে একটি কমপক্ষে একজন শূন্য যোগ করলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। প্রশ্ন করেছিল যে কমপক্ষে কতজন শূন্য যোগ করলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে? উত্তর হবে কমপক্ষে একজন শূন্য যোগ করলে শূন্য দলকে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কোথা থেকে লিখেছি? এইখানে বলা হয়েছিল কোনো ক্ষুদ্রতম সংখ্যা যদি যোগ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন উত্তর আসবে অর্থাৎ কমপক্ষে একজন শূন্য যোগ করলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। ওকে, তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো আশা করি। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়। Good bye.